আসসালামু আলাইকুম, আমি ডেইজি ঢাকা থেকে বলছি। Anhas Mum চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটি মূলত হচ্ছে সকাল থেকে শুরু করেছি। এই যে যে ভিডিওটুকুন দেখতে পাচ্ছেন এটা আসলে শেয়ার করতে চাইনি, তবে আমি যে হাতের কিছু কাজ করেছি এটা দেখানোর জন্য সামান্য একটু ভিডিও হচ্ছে রেখেছি। আর ওটা ছিল আগের দিন রাত্রের একটু ভিডিও, আর এটা হচ্ছে সকালে সকালের নাস্তার এক পর্ব হয়ে গেছে, আর এটা হচ্ছে পরে। তো আমরা সবাই নাস্তাটা করে নিয়েছি। বর্তমান ওয়েদারটা খুবই খারাপ, এই গরম এই ঠান্ডা। তবে ঠান্ডাটা শুধু মুখে বলা হচ্ছে, বৃষ্টি হলেও কিন্তু ঠান্ডা হচ্ছে না, প্রচুর গরম। দেখা যায় গরমে ঘেমে যাচ্ছে, আবার স্কুল থেকে আসার পথে হালকা বৃষ্টিতেও ভিজে যাচ্ছে। এই অবস্থার কারণে আলিফ আনহা দুজনেই অনেকটা অসুস্থ। বৃষ্টিটা যদি খুব বেশি হতো তাহলে দেখা যাচ্ছে যে গরমটা কমে যেত, কিন্তু বৃষ্টিটা ওইভাবে হয় না। এই বৃষ্টি এই রোদ, এ কারণে হচ্ছে গরমটা কিছুতেই কমে না। তবে আমি যখন ভয়েস দিচ্ছিলাম এই সময়টাতে কিন্তু আজকে সারাটা দিনই বৃষ্টি হয়েছে, অনেকটা ভোর থেকেই হচ্ছে বৃষ্টি শুরু হয়েছে। এ কারণে আজকের দিনটা একটু ঠান্ডা মনে হয়েছে, মনে হচ্ছে রহমতের বৃষ্টি শুরু হয়েছে। এখন আলহামদুলিল্লাহ দুজনেই সুস্থ। তবে আলিফের থেকে আনহা বেশি অসুস্থ ছিল, ও কিছুই খেতে চাচ্ছিল না, এমনিতেই তেমন ভালো করে কিছু খেতে চায় না, আর তারপর যদি অসুস্থ থাকে তাহলে তো আর কথাই নেই। তো হচ্ছে নুডলসটা যদি গরম পানি দিয়ে এভাবে সুপুর নুডলস করে দেওয়া হয় তাহলে খেতে পছন্দ করে। এটা চিন্তা করে ভাবলাম যে ওকে একটু এভাবে নুডলসটা রান্না করে দিই, দেখিয়ে খায় কিনা। তবে নুডলসটা পুরাটা আমি দিইনি, অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, জানি যে পুরাটাও খাবে না এ কারণে। তো এখানে আমি নুডলসটা দিয়েছি, সাথে হালকা একটু এক চামচের মতো একটু তেল দিয়েছি, হালকা মরিচের গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি, আর নুডলসের যে মশলাটা থাকে সেই মশলাটা দিয়েছি, আর এখানে গরম পানি অ্যাড করে দিলাম। এরপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছু সময় একটু রেখে দিব। আর পাশাপাশি একটা আম কেটে নিয়েছি। আমটা কিন্তু ছোট বড় সবারই কম বেশি একটু পছন্দ থাকে, কিন্তু আমার ছেলে মেয়ে আমটাও যদি নিজেদের মনের মতো না হয় তাহলে একদমই খেতে চায় না। মেয়েটা হয়েছে একদম উল্টা, সে খাবে একটু টক টক আম আর একদমই হালকা পাকা আমটা খাবে। আর ছেলেটা হচ্ছে মিষ্টি আমটা খেতে পছন্দ করে, তবে সেটা শক্ত হতে হবে। আর আমরুপালি আমটা ছাড়া সে আর কোনো আম ভালো করে খেতে চায় না। তো এখন যেহেতু আমরুপালি এখনও ভালো করে উঠিনি, ল্যাংড়া আর হচ্ছে হিমসাগর আমটা উঠেছে, তো দুজনে তেমনভাবে আম খাচ্ছে না। আর আমার তো আমটা খুবই পছন্দ, আম হলে আমার দেখা যাচ্ছে আর কিছুই লাগে না, আম দিয়ে ভাত খেতে বা এমনি খেতে আমার খুবই ভালো লাগে।
আমটা যখন দিয়েছি তখন সে বলছিল যে আম খাবে না, তো আমি বকা দিয়ে দু চার পিস আম দিয়েছি, সেটা খেয়েছে, আর বাকি আমটুকুন আমাকেই খেতে হয়েছে। যাই হোক, আমার আজকের ভিডিওতে রয়েছে হেল্পিং হ্যান্ড ছাড়া আমি একা একা কিভাবে বাসার কাজগুলো করি, আর হচ্ছে ঈদের আগের যে প্রস্তুতি থাকে, বিশেষ করে ঘর পরিষ্কার করার কাজগুলো কিন্তু সবথেকে বড় কাজ, অনেক ঝামেলা ও কষ্টের কাজ। এর সাথে দেখা যায় ফ্রিজ থাকলে ফ্রিজ পরিষ্কার করা, বিশেষ করে ক্লিনিংয়ের কাজগুলোই হচ্ছে সবথেকে বেশি কষ্টের কাজ আমার মনে হয়। আর কষ্টের হলেও কিন্তু কাজগুলো করার পরে মনে অন্যরকম শান্তি মনে হয়। আমি যখন কাজগুলো করব না, আজ করব না কাল করব, এই করে করে যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু একটা অলসতা চলে আসে, আর এই অলসতা কখনোই ভাঙবে না, সবসময়ের জন্যই অলসতাটা থেকেই যায়। কিছু কিছু লোক আছে এতটা অলস, আমার নিজেরই দেখা, দেখা যাচ্ছে ঘরের কোনো জিনিসই পরিষ্কার করে না, একটা সময় এত পরিমাণ ময়লা ধুলা পড়ে থাকে তো কিছুই বলার থাকে না। এরা হচ্ছে এক ধরনের অলসতা বললেই চলে, যে আজ করব না কাল করব, এরকম করে করে রেখে দেয়। তখন দেখা যায় ওরা ওই কাজগুলো আর করতেই পারে না, ওদের এই আলসেমিটা থেকেই যায়। ঠিক তেমনই অলসতা কখনো না করে নিজের কাজটা নিজে যদি সময় মতো করা হয় তাহলে কিন্তু কাজগুলো করা হয়ে যায়। যদিও কাজগুলো করতে একটু কষ্ট, কিন্তু এই কষ্টটা কাজ শেষে দেখা যাবে আমি যখন ঘরের দিকে তাকাবো আমার কিন্তু অন্যরকম একটা শান্তি লাগবে এবং গাটা একদমই মনে হবে যে হালকা হয়ে গেছে। তো এই কাজগুলো করতে করতে একটা অভ্যাসে পরিণত হয়ে যায়। তখন দেখবেন একটা দিনও কাজ না করতে পারলে ভালো লাগে না। আর প্রতিনিয়ত যদি আমরা একদিন পর পর এভাবে ক্লিনিংয়ের কাজ করি তাহলে কিন্তু অতটা কষ্টও হয় না, খুব তাড়াতাড়ি কিন্তু সব জিনিস পরিষ্কার করে ঘরটাকে সুন্দর গুছিয়ে নেওয়া যায়। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না, যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে হচ্ছে কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন আজ ভিডিও দেখে থাকেন, যদি এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটা প্রেস করে রাখবেন। দেখা যাবে আমি যখন ভিডিও দেব আমার ভিডিও সম্পর্কে সব জিনিসই আপনার কাছে পৌঁছে যাবে। আনহামনি নাস্তা শেষে ওর একটু থালাবাটিগুলা ক্লিন করে আমি ঘরের উপরের যে অংশটা আছে এই অংশটা বড় একটা স্টিকের সাহায্যে পরিষ্কার করেছি। তারপরে হচ্ছে প্রত্যেকটা রুমের বেডশিটগুলা ঝেড়ে ভালো করে বেডটাকে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে বেসিং এরিয়াটাতে চলে আসলাম। বেসিং এরিয়ার যে গ্লাসটা আছে আয়নাটা, সেটা একটা ক্লিনজার দিয়ে পরিষ্কার করেছি, সাথে সেলফটাকে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। পাশাপাশি হচ্ছে যে গাছটা থাকে ফিল্টারের উপরে সেই গাছটাকে ক্লিন করছি।
যখন ঘরের উপরের অংশটা পরিষ্কার করা হয় তখন কিন্তু নিচে যে জিনিসগুলো থাকে এগুলো কিন্তু একটু তুলনামূলকভাবে ময়লা হয়ে যায়, তো সেগুলো কিন্তু সাথে সাথে পরিষ্কার করে নিতে হয়। এখানে আমি এই যে যে গাছটা পরিষ্কার করছি, এই গাছটার নাম অবশ্য আমি বলতে পারছি না, তবে এই গাছটা এখানে ছিল না। এখানে হচ্ছে আমি বেসিংয়ের নিচে যে জায়গাটা ফাঁকা জায়গা, সেখানে হচ্ছে এই গাছটাকে রেখেছি। গাছটা হচ্ছে বাইরে রেখেছিলাম। গাছটা হচ্ছে আমি সবসময় শুধু এটা না, বেশ কিছু গাছই বাইরে রেখেছিলাম যে দরজা খুলে বের হয়ে লিফটের সামনে যদি সবুজ কোনো জিনিস দেখা যায় তাহলে কিন্তু দেখতে ভালো লাগে, পরিবেশটাও একটু অন্যরকম হয়। বেশ কিছুদিন রাখার পরে গাছগুলোর অবস্থা এমন একটা অবস্থাতে পরিণত হয়েছে যে গাছগুলোর উপরে রীতিমতো মনে হয় একটা জুলুম করা হয়। যখনই গাছগুলোর কোনো কচি পাতা বের হয় তখনই হচ্ছে আমাদের বাড়িওয়ালির দুই তিনটা পিচ্চি আছে, নাতি পুতি আর কি, তো তারা যখন বের হয় লিফটের জন্য ওয়েট করে, তো লিফটের ওইখানে যত সময় দাঁড়ায় থাকে না কেন তত সময় হচ্ছে ওদের টার্গেট থাকে কে কয়টা পাতা ছিঁড়তে পারে। আর বিশেষ করে যে পাতাগুলো দেখতে ভালো লাগে কচি পাতাগুলো, এই পাতাগুলো একদমই থাকে না, বের হওয়ার সাথে সাথেই সেই পাতাগুলো ছিঁড়ে গাছগুলো একদম নষ্ট করে ফেলেছে, নাজেহাল অবস্থা করে ফেলেছে। আর এই গাছগুলো দেখে এতটা কষ্ট লাগছিল যে কারণে কিছু গাছ আমি ছাদে রেখে এসেছি আর দুই একটা গাছ আমি ভিতরে নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছেন এই গাছগুলোর পাতা কিন্তু অনেক বড় বড় থাকে আর অনেকটা ঝোপালো হয়, কিন্তু গাছগুলোর পাতা ছিঁড়ার কারণে গাছগুলো একদমই কি বলবো এমন একটা অবস্থা হয়েছে, দেখে খুব খারাপ লাগছে। এ কারণে ওইখান থেকে সরিয়ে ফেলেছি লিফটের সামনে, আর একটা গাছও রাখিনি। যদিও গাছগুলো যখন রেখেছিলাম তখন আপনাদের ভাইয়া বলেছিল যে এখানে গাছ রেখো না, রাখতে পারবে না, কারণ গাছগুলো তোমার নষ্ট করে ফেলবে। তারপরও আমি ভেবেছিলাম যে বাইরের সাইডটা গাছ রাখলে দেখতে ভালো লাগবে, যেহেতু অনেকটা স্পেস আছে। তো এখন বেশ কয়েকদিন ধরে আবার আপনাদের ভাইয়া বলতেছিল যে তোমার গাছগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট করে ফেলতেছে, তুমি এখান থেকে সরিয়ে ফেলো। তো এ কারণে হচ্ছে আপনাদের ভাইয়ার কথা মতো আমি সরিয়ে ফেলেছি। আর দেখছিলাম যে আসলে গাছগুলো এখানে থাকলে ওভাবে ভালো থাকবে না আর একদমই মরে যাবে। এখানে যে আরেকটা জিনিস খেয়াল করেছেন কিনা জানি না, আমার একটা শোপিস, শোপিসটা ব্লু কালার এবং হোয়াইট কালারের ভিতরে চারটা কাপ ছিল, চারটা কাপের ভিতরে একটা কাপ ভেঙে গেছে। যখন পরিষ্কার করেছি তখন কিছুই হয়নি, আমি যখন টেবিলে এনে রাখবো সেই সময়টা হচ্ছে হাতের থেকে পড়ে গিয়ে একটা কাপ ভেঙে গেছে। তো চারটা কাপের ভিতরে একটা কাপ হাত থেকে পড়ে গিয়ে একদমই ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে গেছে। তারপরেও অংশগুলো আমি কুড়িয়ে রেখে দিয়েছি, দেখি যদি কোনো গাম বা সুপারগ্লুর সাহায্যে লাগানো যায় তাহলে লাগিয়ে নিব, আর তা না হলে ফেলেই দিতে হবে। শোপিসটা একদমই কানা হয়ে গেল, তো এটার জন্য খুব খারাপ লাগতেছিল আবার।
আমরা প্রতিটি মেয়েরা কিন্তু ঘর সাজাতেই সব সময়ের জন্য পছন্দ করি, আর এই পছন্দ জিনিসের ভিতরে কোনো জিনিস যদি এভাবে ভেঙে যায় তাহলে কিন্তু সব থেকে বেশি খারাপ লাগে, সেটা কম দামের হোক আর বেশি দামের হোক। শোপিসটা আমার অনেক আগের কেনা আর অনেক পুরানো, তো এটা আমার খুবই পছন্দের একটা জিনিস ছিল। সকালে নাস্তা করার পরে যে জিনিসগুলো অপরিষ্কার থাকে সেগুলো পরিষ্কার করার পাশাপাশি আমি যে মগ এবং গ্লাসগুলো ছিল সেগুলোকেও একটু পরিষ্কার করে নিয়েছি এবং টেবিলটাকে কিভাবে গুছিয়ে বা সাজিয়ে রাখলে দেখতে ভালো লাগবে এবং আমার কাজের সুবিধা অনুযায়ী সেইভাবে হচ্ছে টেবিলটাকে সাজিয়ে এবং গুছিয়ে নিয়েছি। কিছু আম নিয়ে এসেছিল আর ল্যাংড়া এবং হিমসাগর, তো দুইটা আমি মিক্সড এনেছে, মিক্সড আমগুলো আমি একটা ঝুড়িতে নিয়েছি। আর কিছু মালটা আনা হয়েছিল, মালটা খাওয়া হয়েছে, একটা মালটা আছে, ভাবছি মালটাটাও এর সঙ্গেই রেখে দিই। তো ওইভাবেই হচ্ছে গুছিয়ে নিয়েছি। আর এখানে তো খাবারের জন্য যে ম্যাটগুলো লাগে সচরাচর, তো ফিল্টারের পাশাপাশি এখানে এই জায়গাটা ফাঁকা আছে, এখানে হচ্ছে আমি এই ম্যাটগুলো লাগিয়ে নিচ্ছি। লাগানোর আগে হচ্ছে আমি একটু মার্ক করে নিয়েছি যাতে পিনগুলো আমি ঠিকভাবে লাগাতে পারি। আর এই ম্যাটগুলো লাগানোর পরে কিন্তু দেখতে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে? দেন পাশাপাশি আমি ফিল্টারটাকেও পরিষ্কার করে পানিটাও ভরে দিয়েছি। ফিল্টার যদি খালি থাকে তাহলে আমার একদমই ভালো লাগে না, পানি কিছুটা থাকা অবস্থায় আমি চাই সবসময়ের জন্য ফিল্টারটা পানি দিয়ে ভরিয়ে রাখতে। আর ফিল্টারের উপরে আমি যে মানি প্লান্ট গাছটা রেখেছি সেই গাছটা যে পাত্রটার ভিতরে রেখেছি, পাত্রটা হচ্ছে দইয়ের পাত্র। ফেলে না দিয়ে আমি এভাবে হাতের কাজের একটা ডিআইওয়াই করে নিয়েছি। তো তারের উপরেই হচ্ছে আমি মানি প্লান্ট গাছটা রেখেছি। আর এই যে যে ঘড়িটা ওয়ালে লাগিয়েছি এই ঘড়িটাও হচ্ছে একটা নষ্ট ঘড়ি বলা চলে, তবে এটাকে দেখা যায় প্রতি মাসেই একটা করে ব্যাটারি দিতে হয়, ব্যাটারি দিলে হয়তো কিছুদিন চলে, তারপরে আবারও বন্ধ হয়ে যায়। তো এটাকে আমি আপাতত এখন বন্ধই রেখেছি, রেখে এভাবে হাতের একটু কাজ করেছি আর আলিফ আর আনহার একটু নাম লিখেছি। তবে এটা করা তো বেশ ভালো লাগছে। আমি বলছিলাম যে এটাকে আর চালু করব না, এভাবেই রেখে দিব, অন্য একটা ঘড়ি কিনে নিব। এখন হচ্ছে ওয়ার্ড্রোবটাকে পরিষ্কার করছি। যদিও দুই দিন আগে আমি ওয়ার্ড্রোবটাকে ডিপ ক্লিন করে উপরে যে রানারটা ছিল সেটা চেঞ্জ করে নিয়েছি, এ কারণে এই রানারটা আজ আর চেঞ্জ করিনি। উপর থেকে ময়লাটা ঝেড়ে নিয়েছি। আর ওয়ার্ড্রোবের উপরে যে জিনিসগুলো থাকে এগুলো এক এক করে আমি পরিষ্কার করেছি। একটা সাইডে একটা ব্যাংক থাকে, দুইটা ব্যাংক থাকে, একটাতে টাকা রাখা হয় আরেকটাতে হচ্ছে পয়সা রাখা হয়। পয়সাগুলো এনেই ওর বাবা ওয়ার্ড্রোবের উপরে রেখে দেয়, এ কারণে আমি ওখানে একটা সিস্টেম করেছি পয়সা রাখার জন্য।
পাশে একটা ফ্লাওয়ার ভাস রেখেছি এবং একটা মিরর আছে। মিররের পাশে দুইটা সসের বোতল আমি ডিআইওয়াই করেছি, সেই দুইটা অ্যাড করেছি এবং দেখার সৌন্দর্যের জন্য কিছুটা ফেরি লাইটও অ্যাড করেছি। এইভাবে হচ্ছে আমার হাতে আঁকা কিছু জিনিস দিয়ে ডাইনিং এরিয়াটাকে সাজিয়ে নিয়েছি। দেন সাজানোর পরে আমি ঘরের লাইটটাকেও একটু অফ করে দেখছিলাম যে দেখতে কেমন লাগছিল, কারণ ফেরি লাইট দিয়ে সাজানোর পরে দেখা যায় লাইট জ্বালানো থাকলে ওইভাবে দেখতে ভালো লাগে না। আর এখানে হচ্ছে যতই কষ্ট হোক, বাচ্চাদের যখন কোনো আবদার থাকে তখন ওই কষ্টটা মনেই থাকে না। সারাদিনের কষ্টের পরে তারপরে আবার বাচ্চাদের জন্য একটা কেক করেছিলাম। আনহা আলিফ বেশ কিছুদিন ধরেই বলতেছিল কেক খাবে। কেকটা হচ্ছে দুই দিন আগে করেছিলাম, ওই সময়টাতে প্রচণ্ড গরম ছিল, গরমের কারণে ক্রিমটা একদম নরম হয়ে গেছে, যে কারণে ভালো করে ডিজাইনটা করতে পারিনি। আর আমি এত ভালো পারিও না, আমার থেকে ভালো আপুরা আছে, অনেক ভালো পারেন আমি জানি। তো আমি ওইভাবে ওই জন্য ডিটেলস শেয়ার করিনি, জাস্ট অল্প একটু রেখেছি। আর আলিফ আনহা আমার হাতের এই ক্রিম দেওয়া কেকগুলো খেতে খুবই পছন্দ করে, এ কারণে হচ্ছে ভাবলাম আমার ফ্রিজটাও খালি করতে হবে, যতটুকু ক্রিম ছিল ওইটা দিয়েই একটা কেক বানিয়ে নিয়েছি। আজ এ পর্যন্তই, সবাই সুস্বাস্থ্য কামনা করে এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।